পুলিশের একজন উদ্যোগ কর্মকর্তা একজন বিশাল ব্যবসায়ী তিনি যখন তার শিক্ষকের কাছে আসেন তখন খুব ছোট হয়ে যান তিনি সমাজে যত বড়ই হন না তার শিক্ষকের কাছে তিনি শিশু তুলবেন এই শিশুদের কাছে আপনাদের দাবি করতে হয় কেন এর কারণ হলো যে শিক্ষা দিয়েছেন ওই শিক্ষাটা আসল শিক্ষা ছিল না এই সেজন্য আপনাকে সম্মান করে শিক্ষার কারণে না সম্মান করে আল্লাহর দেওয়া সহজাত মানবিক প্রবৃত্তির কারণে মানব প্রবৃত্তির ধনকে বাইরে নাচ্ছা করে নিয়ে আসার নাম হচ্ছে শিক্ষা আমরা সেটা পারিনি বলে আজকে ছাত্রদের দুয়ারে শিক্ষকদেরকে গত অসহায়ের মতো দাবি পেশ করতে হয়েছে ওই শিক্ষাটাই আনতে হবে যে শিক্ষায় দাবি আদায়ের কোন প্রয়োজন হবে না যেমন মনে করবে না যে আমার নেতা আমার বাপের সম্পদ দিয়ে আমি আজকে মানুষ হয়েছে এই পর্যায়ে এসেছি বরঞ্চ সে আল্লাহকে ভয় করবে এই নেতাটা আল্লাহ আমাকে না দিয়ে একজন সাধারণ শ্রমিককে নিতে পারতেন সাধারণ স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যতটুকু লেনাগুলো আমরা করছি সেই শিক্ষা প্রতিষ্ঠান গুলোতে যতগুলা বালু পাথর সিমেন্ট নদী লেগে আছে কিনতে গেলে তাকেও ভ্যাট দিতে হবে রাশিয়ার এখন রেভিনিউর সবচেয়ে বড় সোর্স সবচেয়ে ভ্যাট আবার সেই একটা সমিতির এটা কর্মচারী এটা কর্মকর্তা এটা ব্যবসায়ী এটা ডাক্তার সাহেবের এটা উকিল সাহেবের এইভাবে আলাদা করা রাখা হয়। কর্মচারীর সমস্ত সম্পত্তি কথা। আদেই ওই সমস্ত স্থাপনা যেগুলোতে বসে আমরা শিক্ষা নিয়েছি, উপকরণ যেগুলো আমরা কাজে লাগিয়েছি শিক্ষা দিতে গিয়ে যে রাস্তা দিয়ে چلا করি যে দেশে বসবাস করি সেই দেশের করতে করতে ওই মানুষগুলা ট্যাক্স জড়িয়ে আছে তার সাথে আরেকটা জিনিস উন্নয়নের জন্য লাগে সেটা আমাদের মতো বিশ্বের দেশগুলা বৈদেশিক ঋণ নিয়ে থাকে আজকের জন্ম নেওয়া শিশুটির উপর ঋণের যে বোঝা আপনার উপরে সমান সেই বোঝা সুতরাং আমরা প্রত্যেকটি মানুষ সমাজের কাছে দায়বদ্ধ আগারো প্রতি মানুষের কাছে দায়িত্ব

আমি আমার দুইটা অনুভূতি পেশ করে আমার কথা শেষ করব বর্তমানে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান সরকারের পূর্ণ আর্থিক ব্যবস্থাপনায় চলে তার একটা গুরুত্বপূর্ণ সংখ্যায় কোন লেখাপড়া না শিক্ষক